মর্নিং। আজ হচ্ছে সানডে, 8 সেপ্টেম্বর। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? চলুন আজ সুন্দর একটি রেসিপিতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আজকে করব হচ্ছে, এটা হচ্ছে দুধ কচু। এই দুধ কচু দিয়ে ঝুরি ভাজা কিভাবে তৈরি করা যায় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কচুকে নানান রকমভাবে ভেজ নন ভেজে আপনারা তৈরি করতে খেয়ে পারেন। আমি কচুটিকে নিয়ে প্রথমে এটার খোসা ছাড়িয়ে ভালো করে ফ্রেশ করে নিয়ে একটু ধুয়ে নেব, নুন জলে ধুয়ে, তারপর সেদ্ধ করব না, ধুয়ে নেব পরিষ্কার করে, কেন এটার মধ্যে একটা কষ বা আঠা আঠা থাকে, সেটা ধুয়ে নিয়ে একটা গ্রেটারে আমি গ্রেট করে নেব ভালো করে। সম্পূর্ণ কচু আমার এখন গ্রেট করা হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করার পরে এখানে আমি 1 চামচ থেকে 2 চামচ পরিমাণের দিয়ে দেব সরষের তেল, সামান্য হাফ টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, দিয়ে দিব একটু হিং। এটা গরম হওয়ার পরে গ্রেটেড কচু দিয়ে দেব, নুন একটু দেব, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। তারপরে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর একটু সামান্য পরিমাণের আদা এবং 1 চামচ জিরে বাটা বেটে আমি এটা দিয়ে দেব। তারপরে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে এখানে দিয়ে দেব। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন, তো এই ঝুরি ভাজার মধ্যে ঝালটা একটু খেতে ভালো লাগে তাই। তো আমি এইভাবে এটাকে ভেজে ভেজে নেড়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পরে ঢাকনা তুলে এরকম ভেজে নেব, ফ্রাই করে নেব। কচুটা যতক্ষণ পর্যন্ত রান্না হবে, যেভাবে ফ্রাই হবে তত খেতে সুস্বাদু হবে। তারপরে দিয়ে দেব এখানে আমি 2 চামচ পরিমাণের হচ্ছে পোস্ত দেব, 2 চামচ থেকে 2.5 চামচ দেব গ্রেটেড কুড়োনো নারকেল, সামান্য পরিমাণের একটু দেব চিনি আর হাফ টিস্পুন দেব গরম মশলা। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব, করে একদম ফ্রাই করে হয়ে যাবে। তারপরে গরম ভাতের সঙ্গে আপনারা এটাকে সার্ভ করেন, খান। যারা কচু খান না তারাও এই ধরনের কচু বা এইভাবে কচু রান্না করে দিলে আমার মনে হয় একদিন খেয়ে আবারও খেতে চাইবেন। তো আশা করি এই রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই রান্নাটাতে অবশ্যই তেল একটু বেশি পরিমাণে লাগে, কেননা কচুটাকে অনেকক্ষণ ধরে এটাকে ভাজতে হতে হয়। সামান্য পরিমাণের একটু তেল দিয়ে দিয়ে এটাকে এরকম যত ফ্রাই করা যাবে তত ভালো লাগবে। তো now almost done my recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইভাবে পাশে থাকবেন, টেস্ট করুন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ধন্যবাদ।